নমস্কার বন্ধুরা, আমাদের গল্পকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ বানাবো রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ভর্তা। তার জন্য প্রথমেই কড়াইয়ে জল গরম করে তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর বোনলেস চিকেনগুলোকে ওই জলের মধ্যে ছেড়ে দেব। চিকেনগুলোকে মিনিট পাঁচেকের মতো ভালোভাবে সেদ্ধ করে নেব। চিকেন যখন সেদ্ধ হয়ে যাবে তখন গরম জল থেকে চিকেন আলাদা করে নিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে আলাদা আলাদা করে দেব চিকেনের টুকরোগুলোকে, আর চিকেন স্টকটা রেখে দেব। এবার নিয়ে নেব বাকি উপকরণ। পেঁয়াজ বাটা, আদা রসুন, লঙ্কা এবং টমেটোর একটা টক দই, কাজু পোস্তর বাটা, হলুদ, ধনে ও জিরে গুঁড়োর পেস্ট আর আগের থেকে রেখে দেওয়া চিকেন স্টক। এবার কড়াই গরম করে তার মধ্যে বড় চামচের 5 চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হলে একে একে তেজপাতা, গোটা এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দেব। এবার দিয়ে দেব পেঁয়াজ বাটা, আর সেটা একটু ভাজা হয়ে গেলে দেব তার মধ্যে রসুন, আদা, লঙ্কা আর টমেটোর পেস্ট। এবার মশলাটা বেশ খানিকক্ষণ ধরে ভালোভাবে কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, না হলে একটা কাঁচা গন্ধ বের হবে। এবার ওর মধ্যে হলুদ আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়োর একটা পেস্ট দিয়ে দেব, আর দেব স্বাদ মতো লবণ। মশলা আরও ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেব আগের থেকে তৈরি করে রাখা কাজু আর পোস্তর একটা পেস্ট। মিনিট দশেক ভালোভাবে মশলা কষিয়ে নিয়ে তার মধ্যে চিকেনের টুকরোগুলো দিয়ে দেব এবং ভালোভাবে নেড়ে চেড়ে মশলা মিশিয়ে নেব চিকেনের সঙ্গে। মাঝে মাঝে প্রয়োজন মতো চিকেন স্টক একটু একটু করে দিতে থাকবো এবং চিকেনটাকে আরও ভালোভাবে কষতে থাকবো। চিকেন যখন মোটামুটি রান্না হয়ে যাবে তখন শেষের দিকে দিয়ে দেব ফ্রেশ ক্রিম। লাস্টে দিয়ে দেব একটা সেদ্ধ ডিম। ব্যাস, তাহলেই তৈরি চিকেন ভর্তা। গরম রুটির সাথে পরিবেশন করুন।